আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিকো এডুকেশন গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, তাদের সম্পর্কে এবং তাদেরকে কিভাবে আমরা সহজে চিনতে পারি যে এটা প্রাইমারি এবং এটা সেকেন্ডারি। তো চলো দ্রুত আমরা এই ট্রিক্সটা শিখে নিই। তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, এটা সম্পর্কে একটু বলি। তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ সেই সমস্ত পদার্থ যে সমস্ত পদার্থ দিয়ে কোনো একটা যৌগের দ্রবণ তৈরি করলে সেই দ্রবণটা আমার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ থাকবে, অথবা এই সমস্ত পদার্থ বাতাসের অক্সিজেনের সাথে সহজে রিয়াকশন করে না, এবং সেই সাথে এই পদার্থগুলো যখন আমরা নিক্তিতে মাপবো তখন এরা নিক্তির কোনো ক্ষয় করবে না, ঠিক আছে। আর সেকেন্ডারি পদার্থ কোনগুলো এর অপোজিট বৈশিষ্ট্য প্রদর্শন করবে, অর্থাৎ এগুলো হচ্ছে কি যে দ্রবণ তৈরি করলে দীর্ঘদিন সংরক্ষণ থাকবে না, কোনো নিক্তির মাধ্যমে মাপার মাধ্যমে এরা নিক্তিকে ক্ষয় করবে বা কোনো একটা জায়গায় পড়লে সেই জায়গাটাকে নষ্ট করে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সেকেন্ডারি পদার্থের বৈশিষ্ট্য। এছাড়া এরা বাতাসে অক্সিজেনের সাথে রিয়াকশন করলে তারা কি নষ্ট হয়ে যাবে। তো আসো দেখি, এখানে আমরা দুইটা পদার্থ লিখে রাখছি, একটা HCl আর একটা আমার সোডিয়াম অক্সালেট। তো এই দুটার মধ্যে আমাদের সোডিয়াম অক্সালেট কিন্তু একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং HCl কিন্তু আমার একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো আমরা যদি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ আরো কিছু লিখি, যেমন আমরা বলতে পারি সোডিয়াম কার্বনেট, এরপর বলতে পারি আমরা পটাশিয়াম ডাইক্রোমেট KCr2O7। এরপর আমরা তো এগুলো মূলত আমাদের কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এছাড়া আমরা যদি কিছু সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের কথা বলি, যেমন আমরা বলতে পারি পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এছাড়া আমরা বলতে পারি সালফিউরিক অ্যাসিড, এরপর আমরা বলতে পারি নাইট্রিক অ্যাসিড। তো এগুলো আমাদের সেকেন্ডারি স্ট্যান্ডার্ড, এগুলো আমাদের সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর এগুলো আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওকে, তো দেখো এই দুটো পদার্থের মধ্যে কিছু কি তুমি খেয়াল করতেছো যে এখানে একটা প্রতীকের মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি, দুইটা পদার্থকে ডিফাইন করতে পারি। সেটা কি দেখো, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর মধ্যে দেখবা তুমি যে সি বর্ণ থাকবে। কি বর্ণ থাকবে? সি বর্ণ। অর্থাৎ এখানে সি আছে, এখানে সি আছে, এখানে সি আছে, এখানে সি আছে, তো সি বর্ণ পাবা। আর সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর মধ্যে কোনো প্রকার সি কিন্তু পাবা না। তবে ব্যতিক্রম হিসেবে তুমি কি পাবা, এই সেলকে, অর্থাৎ এটা আমাদের ব্যতিক্রম, এটা কি ব্যতিক্রম, অর্থাৎ এখানে এই সেলের সি থাকলেও সে কিন্তু প্রাইমারি নয়, সে কিন্তু সেকেন্ডারি। কারণ তুমি এই সেল কোথাও নাও সে জায়গাটা পুড়ে যাবে, ঠিক আছে। সালফিউরিক অ্যাসিড নাও সে জায়গাটা পুড়ে যাবে। তার মানে এগুলো হচ্ছে কি কোনো একটা পদার্থের মধ্যে পড়ে সে পদার্থটা নষ্ট হয়ে যায়। তো এই ছিল আমার প্রাইমারি এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ চেনার একটা শর্টকাট ট্রিক্স। অবশ্যই এই জিনিসটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। ফিয়ানামিল্লাহ, আসসালামু আলাইকুম।